দেখুন কত সুন্দর ঘি হয়েছে। এবারে আমি একটা পাত্রে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। গরুর দুধ দুইয়ে নিচ্ছি। এই দুধ জাল দিয়ে সর বানাবো। সর থেকে কিভাবে সহজ পদ্ধতিতে মাখন বানানো যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের গরুর বাছুর এটা। গরুর দুধ এবার আমি দুইয়ে নিচ্ছি। গরুর দুধ দোয়ানো হয়ে গেছে। রান্নাঘরে দুধ নিয়ে চলে এসেছি। এবারে আমি দুধটা হাঁড়িতে ছেঁকে নেব। পুরোটাই আমাদের বাড়ির গরুর খাঁটি দুধ। এই দুধটা আমি চুলায় জাল দিয়ে সর বানাবো। আমার চুলা জ্বালানো হয়ে গেছে। এবারে চুলায় দুধটা জাল দিয়ে নেব। দুধ টকবক করে ফুটছে। এবারে একটু আমি চামচ দিয়ে ভালোভাবে ঘেঁটে নেব। দুধ আমার ঘাঁটা হয়ে গেছে। এবারে দুধটা চুলার জালে বসিয়ে রাখতে হবে পুরো করে সর বানানোর জন্য। দেখুন চুলার হালকা আঁচে সরটা কিভাবে পড়ছে। তো বন্ধুরা, আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে। দুধে সুন্দর সর পড়েছে। আগে দুদিনও এইভাবে দুধ জাল দিয়ে আমি সর তুলে ফ্রিজে রেখেছিলাম। আজকের সরটাও তুলে আমি আধা ঘন্টা ডিপ ফ্রিজে রাখবো। দেখুন সরটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমি সরটা উঠিয়ে নিচ্ছি। আগের দুদিন আমি সর তুলে রেখেছিলাম, দেখুন কত সুন্দর ফ্রিজে রেখেছিলাম।
আধা ঘন্টা ডিপ ফ্রিজে সরটা রেখেছিলাম, সরটা নিয়ে চলে এসেছি। এবারে আমি একটা পাত্রে সরটা ঢেলে ভালোভাবে মেখে নেব। দেখুন, সরটা ঠিক এভাবে মেখে নিতে হবে, ভালোভাবে ঘেঁটে ঘেঁটে মাখতে হবে। এবারে ফ্রিজ থেকে বরফ নিয়ে আসা হয়েছে, কিছু বরফের টুকরো এর ভিতরে আমি দিয়ে দেব। দেখুন, এই বরফের টুকরো আমি কিছু দিয়ে দিচ্ছি। এই যে এই টুকরোগুলো দিয়ে দিলাম। ফ্রিজে ঠান্ডা জল দিতে হবে। দিয়ে এভাবে ঘাঁটতে হবে। দেখুন, ঠান্ডা জল দেওয়ার পরে এভাবে ঘাঁটতে হবে। কত সুন্দর মাখন উঠে এসছে দেখুন। যে দেখুন কতটা মাখন উঠেছে। একটা পাত্রে আমি এগুলো রেখে দিচ্ছি। সমস্ত মাখনটা আমি তুলে নিয়েছি। এবারে আমি চুলাটা জ্বেলে নেব, নিয়ে এই মাখনটা জাল দিয়ে দেখাবো কিভাবে ঘি বানাতে হয়। চুলা জ্বালানো হয়ে গেছে। এবারে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। তো কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি মাখনটা কড়াই দিয়ে দেব। এবারে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। মাখনটা জাল দেওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ঘিতে পরিণত হচ্ছে। দেখুন, এই যে ঘি। দেখুন কত সুন্দর ঘি হয়েছে। এবারে আমি একটা পাত্রে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। দেখুন ঘির কালারটা কত সুন্দর এসছে। এই যে ঘিটা এবারে ছেঁকে নিচ্ছি। এই যে বাড়ির গরুর দুধের থেকে বানালাম এই টাটকা ঘি, বিশুদ্ধ ঘি, এতে কোনো ভেজাল নেই। তো বন্ধুরা দেখলেন বাড়ির গরুর খাঁটি দুধ থেকে কিভাবে আমি ঘি বানালাম। যদি আমার এই ঘি বানানো পদ্ধতিটা আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো লাইক ও ফলো করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।